আমার লড়াইটা বাস্তবিক যে 1:293, সেক্ষেত্রে আমাকে সেই মানসিকতা নিয়ে কি যেতে যেতে হবে এবং কীভাবে কলিং অ্যাড্রেস করতে হবে, গভর্নর অ্যাড্রেস কীভাবে করতে হবে, এই বিভিন্ন বিষয়ে আজকে আলোচনা হলো, কথাবার্তা ছিল এবং আগামী দিনে সংযুক্ত মোর্চার এই যে মুভমেন্টগুলো কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এসব বিষয়ে আলোচনা হচ্ছে আমাদের।
নির্বাচনে পরাজয়ের পরে খুব খারাপভাবেই পরাজয় হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সম্প্রতি যে মন্তব্য করেছেন সেটা আপনিও জানেন যে আপনাদের সঙ্গে আইএসএফের সঙ্গে কংগ্রেসের কোনো জোট ছিল না, আগামী দিনেও থাকবে না, কি বলবেন?
আমি এই বিষয়ে আমাকে একাধিক মিডিয়া প্রশ্ন করেছিল, আমি তাদেরকে বলেছিলাম আমাকে এই প্রশ্ন করার আগে এই প্রশ্নটা দুটো বর্ষিয়ান নেতা পশ্চিমবাংলার তাদের করা উচিত। এক নম্বর হচ্ছে প্রদীপ ভট্টাচার্য আর আব্দুল মান্নানজি। তা তিনারা উত্তর দিয়ে আমার থেকে ভালো দিতে পারবে, কারণ যা জোট হয়েছে বা যাদের সাথে আলোচনা করেছি এনাদের সামনে রেখেই আলোচনাটা সবটাই হয়েছে। কে উত্তরবঙ্গতে সিট ছাড়বে কি ছাড়বে না, বা দক্ষিণবঙ্গে কতটা সিট ছাড়তে পারে, এই নিয়ে আলোচনা চলেছে। সুতরাং আমি মনে করি জোটটা তো আমি মেনলি এনার দুজনের সাথে করেছি, এনারা এখনও পর্যন্ত যে জোট ভেঙে যাচ্ছে বলেনি, এনারা জোটকে অ্যাপ্রুভাল দিয়েছে বা এনাদেরকেই সামনে রেখে আমি আলোচনা করেছিলাম। তা এনারা যখন বলবে যে আমরা জোটে থাকছি না, তখন আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করতে পারবো যে আমাদের সাথে কংগ্রেস আর নাই।
সংযুক্ত মোর্চার মধ্যে আপনারা এখনও রয়েছেন আপনি বলছেন, এই আপনাদের থাকা না থাকার উপর নির্ভর করছে কংগ্রেসের, কারণ আব্দুল মান্নান এবং অধীর চৌধুরীর মধ্যে কিন্তু একটা ক্লাস অলরেডি আমরা দেখতে পাচ্ছি, কি বলবেন?
অবশ্যই। দেখুন, তা পার্টির ইন্টারনাল ব্যাপারে আমার মতন মানে কোনো মন্তব্য করবো না, কারণ পার্টির লবি বা ক্লাস যেটা চলছে সেটা ওনারা আজকে চলছে কালকে ঠিক হয়ে যেতেই পারে। আশা করবো যাতে ঠিক হয়ে যায়, কারণ একটা বিরোধ স্বার্থে জাতীয় পার্টি তার মধ্যে নিজেদের মধ্যে যে ধরনের ক্লাস না থাকাই ভালো, এটা আমি চাইবো। তো ওনারা কী করবেন সেটা ওনাদের ডিসাইড করবেন। তবে আমার জাতীয় কংগ্রেস হিসাবে যখন কোনো আমি অফিসিয়ালি আমরা কিছু পাবো তারপরে আমরা ডিসাইড করবো এই বিষয়ের উপরে।
আপনার নিজের বিধানসভা ক্ষেত্র যেটা এলাকা, সেখানে আপনি ঢুকতে পারছেন না বা সেখানে আক্রান্ত হচ্ছে কর্মীরা, সে ব্যাপারে মান্নান সাহেব বলেছেন যে আপনাকে পাশে থাকবেন।
জি অবশ্যই, আমাকে ফোন যখনই যা সমস্যা হয় আমাকে ফোন করে, আমাকে এটা বলে যে তুমি নিশ্চিন্তে থাকো, আমরা আছি তোমার সাথে, হাইকোর্ট দরকার হলে সুপ্রিম কোর্ট প্রয়োজন হলে আইনি ব্যবস্থা থেকে শুরু করে সবটাই আমাদের কাছ থেকে তোমরা পূর্ণ সহযোগিতা পাবে।
রাজনৈতিক কোনো নতুন সমীকরণ বেরিয়েছে কি? মানে আগামী দিনে কিভাবে এই জোটের কার্যকলাপ এগিয়ে নিয়ে যাওয়া যাবে যাতে করে আগামী পঞ্চায়েত ভোট বা পুরসভা ভোটে আরো ভালো রেজাল্ট পাওয়া যায়, এই নিয়ে রাজনৈতিক নতুন সমীকরণ বা?
না, অবশ্যই সমীকরণ আলোচনা চলছে, আমাদের নতুন ইস্যু যা তৈরি হচ্ছে সেগুলো সামনে রেখে আমরা আগামী দিনে এগিয়ে যাব। তবে একটা জিনিস যেটা আমাদের সংযুক্ত মোর্চার যে জায়গাটা থেকে আমরা ভোটটাকে ক্যাশ করতে পারিনি, সেই জায়গাটা আমাদের এখন আলোচনা চলছে, ওই জায়গাটাকে কাটিয়ে উঠতে হবে আমাদেরকে। কারণ আমাদের প্রচার প্রসার সবই ঠিক ছিল, কিন্তু ভোটটা আপনার ভোট বাক্সে কনভার্ট করাতে সেরকমভাবে সক্ষম হতে পারিনি আমরা। সে জায়গাটা যাতে আমরা সক্ষম হতে পারি সেই জায়গাটা লক্ষ্য রাখব।
মানে খামতিগুলো যেগুলো ছিল সেগুলোকে
জি, যেগুলো দুর্বলতা ছিল সেগুলো কাটিয়ে উঠতে।
সিপিএমের গণসংগঠন যেগুলো তারাও আপনাদের সঙ্গে জোট করাটা নিয়ে একটা ইয়ে বলেছে যে এরকম একটা ভুল হয়েছিল, এটা করাটা ঠিক হয়নি বা কিছু, সেটা নিয়ে আপনারা কি করবেন?
হ্যাঁ, বুধ আসবে। আরে ও লোক চলে আসছে।
হ্যাঁ, গণসংগঠনের মধ্যে দু একটা সংগঠন বলছে, আমি দেখুন ওরা বামেদের মধ্যে বলছে, আমিও শুনেছি এবং তাদেরকে প্রতি উত্তরও আমি দিয়েছি যে দেখুন, এক জোট একদিনে হয়নি। নিশ্চয়ই আপনারা জানেন, আপনারাও তো অনেক প্রোগ্রামে হাজির ছিলেন আলোচনায়, বৈদ্যবাটি কখন আলিমুদ্দিন স্ট্রিট, কখন প্রদেশ কংগ্রেস অফিসে, যদি আমি সেই সময় উপস্থিত হতে পারিনি, কিন্তু বিভিন্ন জায়গায় হয়েছে। তো একদিনে হয়নি, মাসখানেক টাইম লেগেছে। সেই সময় কিন্তু কেউ বলেনি যে জোটটা দরকার ছিল না, সে সময় ম্যাক্সিমামই সবাই বলেছে যে হওয়া দরকার ছিল। এবার এখন রেজাল্ট খারাপ হয়েছে, তারা গণসংগঠনের যারা দায়িত্বশীল আছে, যারা রাজ্যের সভাপতি বা সম্পাদক পর্যায়ে আছে, অবশ্যই তাদেরকে তো তাদের কর্মীরা প্রশ্ন করবে যে এত ফল খারাপ হলো কেন। আমি মনে করি এই যে কোশ্চেনের উত্তর তাদের কাছে সদর্থক না থাকার জন্য একটা পার্টিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমার মনে হয় যে প্রকৃতি লড়াকু হবে, যে নিজেকে সেনাপতি হিসাবে দাবি করে, আমার মনে হয় তার হারার দায়ভার তার ঘাড়ে নেওয়া দরকার। আমি একজন আইএসএফের চেয়ারম্যান হিসাবে আমি বলছি, আমাদের পরাজয়ের দায় আমার, কারণ আমি বা আমাদের টিম, যে আইএসএফ টিম, সেরকমভাবে মানুষকে অ্যাপ্রোচ করতে পারেনি বলে আমাদেরকে টোটাল ভোটটা আমাদের ভোট বাক্সে আসেনি, আসলে আমরা জিততাম। সুতরাং আমি অন্যদেরও বলবো, আগে আত্মসমালোচনা করে যেটা আমাদের দুর্বলতা আছে সেই জায়গাটা কাটিয়ে উঠে আগামী দিনের জন্য এগিয়ে যেতে হবে।
আপনারা আইএসএফ এখনো পর্যন্ত বামেদের সাথে এবং কংগ্রেসের সঙ্গে থাকতে ইচ্ছুক, আপনারা থাকতে চান?
দিয়ে এখন আমরা মানুষের স্বার্থে, প্রান্তিক মানুষের স্বার্থে রাজনীতির ময়দানে এসেছি। আমাদের যে ভাষা, কংগ্রেস বামেদেরও সেই ভাষা, অর্থাৎ আমরা শ্রমজীবী মানুষের জন্য যখন আন্দোলন করছি, এই সামনে রেখে, এই আইডিওলজি রেখে, যারা যতক্ষণ আমরা একসাথে আইডিওলজি সবার মধ্যে যতক্ষণ থাকবে অবশ্যই আমরা একসাথে থাকবো, যখন দেখবো যে আইডিওলজির বাইরে যে যাচ্ছে সে অটোমেটিক্যালি ছেড়ে বেরিয়ে যাবে,
মানে এই জোট কি দীর্ঘতর হবে আপনি মনে করেন?
আশা করা যাচ্ছে।